আহো আসো, উঠো।
উনি বলতেছেন ওনাকে মারেন নাকি সবসময়, অল টাইম মারেন।
যাবে না।
কেমন করে কনসে দিয়ে না পাঁচটা পাঁচটি করে কেমন সামনে
হ্যাঁ,
আলম ভাই, পাশাপাশি দরকার নেই, একটু বসেন, একটু বসেন।
উঠো না ভাই। আমি বসার সময় না, সারাদিন ভাই আমি বেরোই, আমি এক ফোঁটা পানিও খাইতে পারি নাই ভাই, আমার খুব কষ্ট করছি ভাই সারাদিন।
বাড়িতে আসার সময় এক সারি খেয়ে এসেছে, আর আমি সারাদিন না খেয়ে রইছি।
আপনার বউ তো সারাদিন না খেয়ে আছে আজকে।
আপনারা কিছু খাওয়ার নাই গা?
সে খাবেন আপনার হাতে ছাড়া।
ওদের বউ নাকি যে ওরা খাওয়াবে?
আমার বউকে আমি খাওয়াবো, চলো
না
না ভাবি, আপনি
উঠো।
না,
এখন
দেখেন ভাই কেমন লাগে। আহো জুতা পাই দাও, জুতা পাই দাও, পাই দাও।
আচ্ছা ঘটনাটা কি হয়েছে ভাই? আপনার বউ আজকে আপনাকে ছাড়া কেন এখানে আসছে?
ঘটনা কি এতক্ষণ শুনলেন না?
আরে ভাই বারবার প্রশ্ন করতেছেন, ও আমার বউ, ওরে আমি ভালোবাসি, ঠিক আছে।
হ্যাঁ,
ও মেন্টালিটি প্রবলেম আছে, যদি না থাকতো এগুলা করতে পারতো না। আমার কথা বুঝাইতে পারছি? সো আমার বউ তো রাত করে এখানে বসে থাকে, এটা খারাপ দেখা যায়, এটা মোটেও ই না। ওঠো।
তাহলে আপনার বউ কি মাথার সমস্যা আপনি বলতেছেন?
ও তো আমার সাথেই আসছে সকালবেলা। আমি পিলখানা গেছিলাম ভাই, আসলে একটা সুসংবাদ দেওয়ার কথা ছিল।
হ্যাঁ
ও আবার সকালে একটা স্বপ্ন দেখছে খুব খারাপ, দেখছে যে আল্লাহ আর আমার ছাড়াছাড়ি হয়ে গেছে এরকম, আস্তে আস্তে ঝগড়া লাগিয়ে দিছে।
জি,
উঠো।
আর সেই কারণে কি আজকে এই অবস্থা আপনাদের স্বপ্ন দেখার পরে?
কথা সত্য?
হুম
কথা কি সত্য আলম ভাই যেটা বললো?
কথা সত্য ভাবি, সত্য?
হুম
হ্যাঁ দেখছেন, চলো উঠো।
হ্যাঁ, ক্লিয়ার করেন, কথা কি সত্য?
হ্যাঁ, স্বপ্ন দেখেছি তো।
তো এজন্যই কি এখানে থানায় আসছেন?
বাস্তবে যে প্রত্যেক দিনই ছেড়ে দেয়, তা স্বপ্ন দেখবো এটা আর স্বাভাবিক বিষয়।
আপনি বলে প্রতিদিন তাকে ডিভোর্স দেন ভাই, এরকম কথা বলতেছে।
আমি তো আতঙ্কে থাকি সব সময়।
আচ্ছা ভাই, এই যে আপনারা, আমি জানি না আপনারা এখানে আসছেন, ঠিক আছে, ভিডিও নিলেন, তো এটা কিন্তু আমার খুব কষ্টদায়ক বিষয়
হ্যাঁ, পুরো। হুম।
বিশাল কষ্টদায়ক।
ভাই, ঠিক আছে।
তুমি কেমন কন্টেন্ট ক্রিয়েটর, তোমার বউ থানার সামনে এসে বসে থাকে, বউ ভালোভাবে রাখতে পারো না?
আচ্ছা আমি ভালো না, আমার বউ ভালো, খুশি ভাই আপনারা?
না, আমি ভালো সাজতে চাচ্ছি না, আমি ভালো হলে তোমার বিয়ে করতাম।
তো আমি তোমারে বলতাছি তুমি ভালো,
আমি খারাপ, এই জন্যই তো তোমার বিয়ে করেছি। ভালো মানুষ তোমার
আচ্ছা, উনি
আসো
কিভাবে বিয়ে করে?
উনি ইন্টারভিউ দেওয়ার পরে বলতেছে এগুলো আলম হাসানের বউ নাটক করতেছে এখন।
ভাই। আমি এগুলা আপনারা যে ইন্টারভিউ নিছেন না কি
কিরা নাটক করছে?
হুম,
নিছেন আমি এগুলা জানি না। আমি পিলখানার ভিতরে ছিলাম রেকর্ডে, ওইখানে থাকার পর আমি বের হইছি ভাই সন্ধ্যার দিকে।
জি,
বের হইয়া আমি এগুলা জানিও না। আমার এক ব্যাটসম্যান ফোন দিয়ে আমারে বলছে, বলার পরে আমি ওরে বলছি যে ওর মা আর আব্বা আসতেছে, আমরা বসবো, ওর একটু রাগ বেশি, ও সরি ওর মা আর ভাই, ওর একটু রাগ বেশি, ওর ভাইয়ের সাথে আমি কথা বলছি।
আমার আব্বা মরে গিয়েছে, আমার মা আর ভাই আসছে।
পরে আমার বললো যে ব্যাটসম্যান এমনি এমনি বিষয়, আমি তো কইছি আমি তো এগুলো জানি না, বলতে পারবো না। ও আমারে কিছু হইলে রাগ হইলে খালি এসপির কথা কয়। আমি কইছি এসপি আমারে কি বলবো, ঠিক আছে।
কোথায় আমি এসপির কথা বলি?
আচ্ছা দেখ বলে না এগুলা বাদ দেন তো ভাই, আসো তো তুমি কথা কম না, এরা বাড়াইতেছে।
খালি চুকি মুখি মিথ্যে কথা কয়। ভাই আমি বললাম না যে এমন ভাবে কথা বলবে মরা মানুষ তাজা হয়ে যাবে।
আমি বলছি ভাই ভিডিও নিয়েন না রে ভাই, আসো
এখানে এসে পট করে একটা মিথ্যে
ভাই।
আলম ভাই, আপনি বলছিলেন যে ভিডিও নেন,
কথা। আমার যদি এসপি
হ্যাঁ
একটু আগে বলছিলেন ভিডিও নেন।
থাকতো তাহলে আমি এসপির আশ্রয় নিতাম না, এসপির কাছে যেতাম না।
এটা নেন, ও বলতেছে যদি আরে আবার নিয়ে কি করি হ্যান করি তাই করি, এর লিগে কইলাম যে নিয়ে যাইতাছি, আপনারা রাখেন আমার বউ।
হুম হ্যাঁ, তো তুমি কি করতে নিয়ে যাচ্ছ? সংসার করার জন্য নিয়ে যাচ্ছ?
আর আমার বউ আমার লগে যাবো না, তোমার আমি বিয়ে করছি না, সারা দুনিয়ার বলতে লাগে মুখ দিয়ে আমার বউ।
হ্যাঁ, সংসার করার জন্য নিয়ে যাচ্ছ। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আসো
মনে পড়েছে।
আবার 2 মিনিট পর পর কেন বলো
চলেন চলেন,
না না, বাসা নিয়ে আপনি কেন
বাপের বাড়ি চলে যা?
সারাদিন না খায়।
মারবেন কিনা তাকে?
তোমার যদি যাওয়ার ইচ্ছা থাকে, তোমার ওই কি বলে আমার শাশুড়ি আসতেছে, আমার ভাই আসতেছে।
আমি কেন যাব? আমি তোমার শেষ না দেখে কোনো জায়গায় যাচ্ছি না। হ্যাঁ, আমার মা বাপের।
আচ্ছা ও বলতেছে আমার সেই দিকে যাবো না।
হুম,
আচ্ছা আমি তো ওরে নিয়ে সংসার করতে চাই, নিতে চাই, কিন্তু ও এখন যাবে না।
কখন রেকর্ড আছে শোনা,
আচ্ছা শুনেন,
মানে আপনি সংসার করতে চান?
রেকর্ড আছে।
হ্যাঁ শুনেন, আমি আপনাকে বলি, ও সব সময় আমাকে যেগুলা বলে টর্চার করে, ওই সুবাদের আগের মাথায় বলছি যে যখন যাইতে চাই তাহলে জায়গা সমস্যা নেই, ওনার ফ্যামিলি আসুক বলে একটা সিদ্ধান্তে যাওয়া
হ্যাঁ।
ভাই হাত দিয়ে মারবো না হাতা নিতে মারবো, কতক্ষণ একটা মানুষ চুপ থাকে, উঠতে কিল বসতে কিল দেয়, তা কিভাবে আমি থাকবো কোন?
যাইব। কিন্তু
আপনি কন্টিনিউ তাকে মারতেছেন বলে সে অভিযোগ করলো।
একদম ভাই আপনাকে গুলি করে দেবো, মিথ্যা কথা বলবেন না।
হ্যাঁ,
আমার বউ আমি
মিথ্যে কথা দাগ।
আপনার বউ বলতেছে
এটা ভিডিও রেকর্ড আছে ভাই।
হ্যাঁ,
আপনার বউ বলতেছে
ভাই, আপনার
আমার বউ যদি বলে যে আমাকে আলম হাসান বিয়ের পরে দিনই ডিভোর্স দিয়ে দিছে, তাই ডিভোর্স হইলো?
আপনার বউ বলছে।
আচ্ছা
3 দিন পর।
ডিভোর্সের
আচ্ছা
আমার বউ যদি বলে যে আমি গাড়িতে ওইখান থেকে পিটাইতে পিটাইতে থানা পর্যন্ত নিয়ে আসছি, আপনার ওইভাবেই বলবেন যে আলম পিটাইতে
মার্ডার
তো
পিটাইতে থানা
একটা মানুষ তো এত বড় মিথ্যা
এখন আপনার বউ কি
পর্যন্ত নিয়ে আসছে।
কথা বলতে
মিথ্যা কথা বলতেছে বলেন?
হ্যাঁ,
পারে না ভাই।
মিথ্যা কথা বলতেছে?
আমি যদি আমার গায়ে আঘাতের চিহ্নগুলো দেখাই, বাদ দেন ভাই, আমি
ভাই, বিয়ের 3 দিন পর থেকে আপনার স্ত্রীকে মারতেছেন।
বউ যদি আলম হাসানকে মারে তাহলে এই জিনিসটা খারাপ লাগে না ভাই?
মাপ চাই ভাই, সরি। আসলে কি জানেন, এই বাংলাদেশের সব মানুষের থেকে আমার কপালটা অনেক ভালো। আমি আমার কষ্টের কোনো কথা বলতে চাই না ভাই, আমি ভালো আছি।
ও এখন আবার কেন্দ্রে সিম্প্রতি আদায় করো একটু দেখি।
আসো। কি কানবো? আমি কান্না করবো না, আসো।
আমি তো একটা ভিডিও কান্দিনি, আমি সত্যি কথা কইছি, আমার কান্দার কোনো ইচ্ছা নেই।
আমি কান্না করবো কেন? আসো।
ভালোরও ভালো আছে বুঝেছো?
হ্যাঁ
এই দাও ব্যথা পাবে।
আচ্ছা, এখানে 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 টানাটানি করা মানে ভাবি
আসো।
টানাটানি করে ঠিক আছে?
তোমার ব্যাগ কই?
আপনি কি আপনি যাচ্ছেন এখানে?
আর ব্যাগ নেই।
আচ্ছা চলে যান, চলে যান।
আরে স্যান্ডেল ব্যাগ বেঁচে দিয়েছি।
ব্যাগ কই? ব্যাগ কোন দি কেমন লাগে?
না, ব্যাগ আছে, ব্যাগ আছে,
আপনি কি এখন যাবেন?
ব্যাগ আছে
গেলে
ব্যাগ আছে।
কার কাছে আছে?
যদি যান তাহলে চলে যান, সমস্যা নেই।
না আপনি যান যান যান।
এখন আপনি কি মনে করেন, আপনি কি যাচ্ছেন না কেন বলেন?
আচ্ছা ভাই, আপনি এখানে বলে যাবেন এখন, শোনেন।
আমি যাব না কেন? ওর দেখে আমি ভয় পাই না।
ওনার প্রিপারেশন, উনি ডিভোর্স নিব আমার আগে ওনার মায়ের আর বাইরে ফোন দেয়, এটা ট্রল তৈরি করলো।
আমি তো রেকর্ড
তাহলে আমার লগে যান না কে আপনি?
না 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 না, উনি উনি
উনাদের সাক্ষী রেখে কইতেছে আমার বউ বাড়িতে নিবো, যান না কে?
এই সাউন্ড একদম নিচে, সাউন্ড একদম নিচে।
যান না কে? সাউন্ড নিচে আমি ভালোভাবে বলতাছি, চলেন।
আমি না না ঠিক আছে, আমি উপরে উপরে উপরে
আমি ওনার ফোন দিয়ে বললাম
দেখেছেন
উপরে।
যাইবার লাগা।
আপনার ওয়াইফ আমাদেরকে বলছে।
এখন এরকম ব্যবহার করছে, বাড়ি নিয়ে যে আমার মারবে না এর কোনো মানে আছে?
আমি কি ব্যবহার করলাম কোন তো? আমি রিকোয়েস্ট করতাছি, জুতাটা হাতে নিয়ে দাঁড়িয়েছি, চলো, তাও যাইবো না।
কিসের রিকোয়েস্ট? এরকম জুতো কতজনে দেখেছো দাও।
ভাই আলম ভাই, আপনার বউকে আপনি নিয়ে মারবেন কিনা বাসা সেটা এখন বলে দেন।
কেন আমার বউ আমি মারবো কেন?
সেটা বলছে মারবেন বাসায় নিয়ে।
মারলে কি উনি থানায় এসে বসে থাকে তখন আমি পিলখানার ভিতরে ঢুকি?
তুমি তো চাওছো কন্ট্রোভার্সি হয়ে গিয়েছে, এখন তুমি আবার নিয়ে যাবা, কন্ট্রোভার্সিতে থাকবে।
কোনো কন্ট্রোভার্সি না। আসেন
এখন আবার ট্রেন্ডিং এ আজকে 3 মাস বউ নিয়ে বউ খাওয়াই গিয়েছে।
ভাই, আমার কি ট্রেন্ডিং থাকা প্রয়োজন? আমার ভিডিও মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, আমি কেন ট্রেন্ডিং যাব?
আরে বাবারে, তাহলে 1 মাস আগের ভিডিও দেখি দেখবা নাই
আচ্ছা দেখাবো নি।
আলম ভাই,
হ্যাঁ
ওই সাইড দিয়া
সবাই বলতেছে যে আপনি
ভাই, আমি উত্তর দেই, এটার প্ল্যান, আমার প্ল্যান না, বুঝছেন?
না, আপনি বলতেছেন
ওর আমি ডিভোর্স দিব, ও আমার কাছ থেকে না বলবো না, আমি এগুলো বললে
তাহলে আমার প্ল্যান না, আমি কথা
আলম ভাই
সমস্যা হবে, থাকলে কম না হোক।
কিসের জন্য কেন
না, উনি তো
না না
এটা বলে প্ল্যান ছিল।
বলছে, উনি
ভাই, আপনি এগুলো বন্ধ করেন তো ভাই।
না বলো, কেন
আপনার বিষয় সব বলছে, কিন্তু উনি
হ্যাঁ
আমার বিষয় বলছে না আমি খারাপ, আমার মা খারাপ, আমি ভালো না, উই ভালো, আর এই ভালোর সার্টিফিকেটটা আমি দিয়ে গেলাম, হয়েছে?
বলছে, এবং উনি এটাও বলছে যে আপনাকে ছেড়ে কখনো যাবে না।
এটা তো কেউ ফোনে কখনো ক্যামেরার সামনে বলে না যে তাকে ডিভোর্স দেবো, তাহলে তো ভিকটিম হয়ে যায়। তো আমি আমার বউ নিয়ে যেতে চাই, উড়াত করে এখানে থাকবে কেন? থানায় তার কি? কেন শেষপির কথা বলবে আমাকে? আমি তো আমার বউ নিয়ে যাবো, আমি যদি ডিভোর্স দিতাম, আমি তো
না, কখন আমি যদি এসপির কাছে যেতাম তাহলে আমি প্রথমে এসপির কাছে যেতাম না, আমি এখানে কেন বসে রয়েছি পাগলের মতন?
এ না তোমার ওসি তোমার পরিচিত, এই কারণে তুমি এখানে রয়েছো।
হ্যাঁ, কোথায় আমার ওসি পরিচিত?
ও আল্লাহ, তে তুমি এই ভাই ঝামেলা হইলে কালিয়াকৈর থানায় যাবে, উনি কেন তুরাগ থানায় আসলো?
ওসির কাছে যাও। হ্যাঁ হ্যাঁ, তো আমার এখানে নিয়ে এসে ছেড়ে দিয়েছে, আমি কি করব?
এখানে ছেড়ে দিছে, গাড়িওয়ালা ওইখানে আছে, জিজ্ঞেস করেন কি বলছি।
হুম
আমি বলছি যদি উনি বাসায় যায় ওনার বাসায় নিয়ে যান, আসুক ঠান্ডা মাথায় কথা বলবো নি। ড্রাইভারের দিয়ে বলাইলো কি আমি কি এসপির কাছে যাব না কোথায় যাব? আমি বলছি যে ভাই ও কোথায় যাবো আমি জানি না, ওর মাথা ঠান্ডা হইলে আপনি করেন, এই যে বাসার দিকে নিয়ে যান।
আমি গাড়ি রাইখা আমি উবার নিয়ে আমার কথা বলতে দেয় না।
ওই কথা না, বলছে যে ওর আপনি ছেড়ে দেন, আপনি ছেড়ে দেন, ও
আসো,
আপনার স্ত্রীর অভিযোগ করছে আপনি বিয়ের 3 দিন পর থেকে তাকে অনেক মারধর করতেছেন, এগুলো আপনি বলছিলেন, সত্যি কিনা?
এসি না। হ্যাঁ কইছি তো, যা সত্যি তাই বলেছি, মিথ্যা কিচ্ছু
এগুলো সত্যি কিনা ভাই আপনি বলেন তো একটু একটু পিছনে আমার।
আপনি পবিত্র ধর্মগ্রন্থ নিয়ে আসেন, আমি স্পর্শ করে বলতেছি ওর গায়ে হাত দেয় নাই, ও আমারে 3 দিন মারছে।
বলিনি আমি। হ্যাঁ,
আমি আর একটা
তাই দাগগুলো কি ভূতি
তাহলে আপনার বউ
কথা বলতে চাই না।
এসে করে দিয়েছে না?
আপনাকে মারছে?
আচ্ছা একটা দেখা, এই যে দেখেন আমার শার্টটা উঠান, শার্ট উঠান, এই
হ্যাঁ, এই যে এটা তাহলে বউর হাতে মায়ের। আরে ক্যামেরা দিকে ক্যামেরা সব ঢুকে দিচ্ছে।
এই ক্যামেরাটা কাছে নিয়ে
যে নে কক্সবাজার নিয়ে
এই যে বউ,
আর কি হবে?
থাপড়াইছে,
দূরের
তাহলে এটা বউ
এই যে
থেকে ধরো।
মার।
আমি দেখাই, দাঁড়ান, আর আমি বাসায় নিয়ে যাবো, আমি যখন নিয়ে আইছি,
হ্যাঁ আলম ভাই এগুলো দেখেন, হ্যাঁ আলম ভাই এগুলো দেখেন না।
হ্যাঁ
দাঁড়ান, এই যে দেখেন আমার পিটাইতে পিটাইতে ওর এই যে ই ভাঙ্গা ফালাইছে, দেখেন
সব পিছন থেকে নি।
একটু পিছে ভাই সবাই।
দেখান দেখান, আমরা দেখতে চাই।
আমি দেখাচ্ছি।
মোবাইল সব ঢুকে যাও, সব টপ করা।
আর সবচেয়ে বড় সাক্ষী দিবে, আমি ওর বাড়িতে নিয়ে যাবো আমার বউ, আমার যে ছেলে মিহাল, মিহালের সামনে ও আমার পিটাইতে পিটাইতে অজ্ঞান করে এবং ও পানি ডাইলে আমাকে কক্সবাজার ভালো করে।
আপনার বউ আপনাকে মারছে তাহলে?
বউ স্বামীকে কিভাবে ওর সাথে আমি না 100 পুরুষ পারবে না।
একজন মেয়ে মানুষ এভাবে মারতে পারে?
পিছে পিছে পিছে।